ভারত থেকে নিজের দেশে ফিরতে ভয় লাগছে। দেশে ফেরার পথে সীমান্তে একাধিক বাংলাদেশি প্রতিক্রিয়া সংবাদ মাধ্যমের সামনে।
This video is for information and knowledge purpose only.
Bharat অনেক নিরাপদ, শান্তির জায়গা। এখানে এসে কোনো অসুবিধা হয়নি, বরং দেশে ফিরতেই এখন আতঙ্ক লাগছে। বাংলাদেশ থেকে যারা ভারতবর্ষের চিকিৎসা কিংবা অন্য কোনো কারণে এসেছিলেন সীমান্তে, বাংলাদেশে ফেরার সময় একাধিক বাংলাদেশির এই প্রতিক্রিয়া সংবাদ মাধ্যমের সামনে। বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পরে উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ ওঠে বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর অরাজনৈতিকভাবে আক্রমণ চলছে, এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোর্টে লড়তে রাজি হচ্ছেন না, আতঙ্কে আছেন সকলে। এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের বহু নাগরিক যারা ভারতে এ রাজ্যে চিকিৎসা করাতে এসেছেন, কেউ বা নিজের আত্মীয়র বাড়ি এসেছেন। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফেও বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে বাংলাদেশ থেকে যারা ভারতে ফিরছেন তারা জানাচ্ছেন এখানে চিকিৎসা করাতে এসে কোনো অসুবিধার সম্মুখীন তাদের হতে হয়নি, বরঞ্চ পেয়েছেন সকলের সহযোগিতা। কিংবা যারা আত্মীয় বাড়ি বেড়াতে এসেছিলেন তারা জানাচ্ছেন ভারতে নিরাপত্তা অনেক বেশি, এটা শান্তির জায়গা, দেশে ফিরতে এখন তাদের আতঙ্ক লাগছে। এদিন নদিয়ার গেদে সীমান্তবর্তী এলাকায় দেখা গেল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট দেখে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে সেই দেশের নাগরিকদের।
আমাদের বাড়ি বাংলাদেশে।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশের ঝিনাইদহ জেলায়।
ঝিনাইদহ জেলায়। এখানে কি কোনো আত্মীয় বাড়িতে এসেছিলেন না চিকিৎসার জন্য?
না, এখানে আমি চিকিৎসার জন্য আসছি।
কবে এসেছিলেন?
আমি আসছি হচ্ছে কয় তারিখে?
প্রায় এক সপ্তাহ হলো, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহ। মঙ্গলবারে আসছি, আজকে মঙ্গলবার।
কে কে এসেছিলেন?
আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি।
আচ্ছা, এখানে কি চিকিৎসা করালেন?
হ্যাঁ, করাইছি।
কোনো কি এই যে বাংলাদেশের যে ঘটনা, কোনো অসুবিধা এখানে হলো আপনাদের?
না।
এ নিয়ে এখন এই যে বিএসএফরা রয়েছেন, কোনো অসুবিধা দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই যে পরিস্থিতি চলছে, বাংলাদেশে তো থাকেন আপনারা, ভয় লাগছে কোথাও এই পরিস্থিতিতে যেতে?
হয়তো একটু লাগেই ভয়।
ভয় লাগছে, তাও তো যেতে হচ্ছে নাকি?
তাও যেতে হবে।